25শে বৈশাখের এই শুভ দিনে রাবীন্দ্রিক শুভেচ্ছা জানিয়ে এই বৈকালিক অনুষ্ঠানে সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা নতুন করে রবীন্দ্রনাথকে স্মরণ করতে চলেছি একটি ভিন্ন পদযাত্রা বা শোভাযাত্রার মধ্য দিয়ে, একটি উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা শুরু করছি।
ঘুরি নাচিবি ঘুরি ঘুরি গাহিবি গান তবে বীণা, তবে বীণা, সপ্তম সুরে বাস্তবে
হ্যালো। সঙ্গীতের মধ্য দিয়ে আমরা আমাদের এই শোভাযাত্রা শুরু করলাম। আমরা ধীরে ধীরে চলে যাব এখন আমাদের পিপুলদান শীতলা মন্দিরের দিকে।
পেছনে চলে যাও, পেছনে লাইনে চলে যাও, সোজা লাইনে, লাইনে ঢুকে যাও।
মানে লাইনে থাকো। হ্যাঁ।
ধীরে ধীরে লাইন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো এবং যারা এখানে সিনিয়র যারা রয়েছেন আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন রাস্তার উপরে যখন যাওয়া হবে, রাস্তায় অনেক যানবাহন রয়েছে, বাইক রয়েছে, সেগুলো একটু খেয়াল করে অভিভাবকরা নিয়ে যাবেন।
এগিয়ে এসো।
সমস্ত অভিভাবকদের উদ্দেশ্য বলছি, ছোট ছোট বাচ্চারা রয়েছে, আপনারা একটু খেয়াল করে রাস্তার উপর থেকে নিয়ে যাবেন।
ব্যানারটাকে একটু টান টান করে রাখো। হ্যাঁ,
শোভাযাত্রার মধ্য দিয়ে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা স্মরণ করছি। পিপুল্লাল তুলির টানের যিনি মননে রবীন্দ্রনাথ, যিনি স্মরণে রবীন্দ্রনাথ,
একদম ধীরে।
যে রবীন্দ্রনাথকে ছাড়া আমরা আমাদের ব্যক্তি জীবনে একটি পদক্ষেপ এগিয়ে চলতে পারি না। যে কর্মকাণ্ড ঘটিয়েছে তা একজন মানুষের কাছে সারা জীবন পড়ে বা বুঝে শেষ করা যাবে না। সেই রবীন্দ্রনাথকে নিয়ে আমরা আজ তুলির টানের পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করেছি। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, পাড়া প্রতিবেশী, এই অঞ্চলের সমস্ত মানুষজন, সকলের জন্য আপনারা যারা আছেন, বাড়িতে যারা রয়েছেন, আপনারা রাস্তায় বেরিয়ে আসুন এবং কবিগুরুকে কিছুক্ষণের জন্য হলেও স্মরণ করুন। কবিগুরু তার প্রতিটি পাতায় যে জীবন বাণী লিখে গেছেন, কবিগুরু তার প্রতিটি ছোট গল্প, উপন্যাস, নাটক যে বার্তা তিনি দিয়ে গেছেন তা আমাদের প্রতিটি মানুষের জীবনে প্রাসঙ্গিক।
ভালো আছেন মশাই? মাসিমা কেমন আছেন?
সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আজ তুলির টানের পক্ষ থেকে ছোট্ট একটি আয়োজন, ছোট্ট একটি শোভাযাত্রা। এই শোভাযাত্রায় সমস্ত গ্রামবাসীবৃন্দকে আমরা একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পিপুল্লান তুলির টানের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে।
কবিগুরুকে আমরা প্রতিদিনই স্মরণ করি, কখনো তার গানে, কখনো তার গল্পে, কখনো তার নাটকে, বিভিন্নভাবে আমরা দেখি কবিগুরু ধরা দিচ্ছেন আমাদের কাছে। আর বাঙালিয়ানায় যদি শতভাগ বাঙালিয়ানার কথা বলতে হয়, তবে একমাত্র নাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। স্মরণ করা আমাদের পরম সৌভাগ্য, আমাদের চরম সৌভাগ্য। তাই সমস্ত গ্রামবাসীবৃন্দের কাছে আমাদের অনুরোধ, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের ছিল না তারা। আবার একাধারে বলতে হয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতামাতার 14তম সন্তান। তার বাবার অবর্তমানে তিনি তার বড় দাদা হেমেন্দ্রনাথ ঠাকুরের কাছে মানুষ হতেন।
চলে এসো, চলে এসো।
আজও তাই আমাদের প্রতি বছর তাকে আমরা স্মরণ করতে বাধ্য হই, তাকে আমরা মনে রাখতে বাধ্য হই। কেননা রবীন্দ্রনাথ ছাড়া আমাদের জীবন একেবারে অচল, কবিগুরু ছাড়া আমাদের জীবন একেবারে বিফল। সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করছি আমরা পিপুল্লা তুলির টানের পক্ষ থেকে।
না, আমি কি বলি, এইখানটা তো ঠিক ছিল, সুন্দর এই আলপনাটা সোজা জায়গাটা অনেকটা ছিল,
তুলির টানের পক্ষ থেকে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করছি আজ 25শে বৈশাখের এই শুভলগ্নে।
তাহলে এই দিকটা করে দিই।
100 ভাগ বাঙালিয়ানায় পরিপূর্ণ সেই রবীন্দ্রনাথ, যাকে আমরা প্রতি বছর স্মরণ করি তার গান, কবিতা, গল্পের মধ্য দিয়ে। 25শে বৈশাখের এই শুভলগ্নে এই ভ্রাম্যমান অনুষ্ঠানে আমরা সকলে মিলে কবিগুরুর সঙ্গে একাত্ম হই তার গান গল্পে। গ্রামবাসীবৃন্দ, সকলকে নিয়ে আমাদের এই ছোট্ট প্রয়াস। আমরা এখানে আমাদের ছোট ছোট ক্ষুদে শিল্পী যারা রয়েছে তাদের দিয়ে তারা সকলে মিলে কখনো একক, কখনো সমবেত, সবকিছু দিয়ে তারা ভরিয়ে তুলবে আমাদের এই কিছুক্ষণের অনুষ্ঠান। আমাদের এই ক্ষণিকের অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে এবং সুন্দর সার্থক হবে।
এখানটা, হ্যাঁ, এখানটা বসে দাও তো।
যা আছে সব একটা একটা এদিক ওদিক নিয়ে শুরু করে দেন। হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখন
একটু এই পাশটায়, পাশটায়।
আবৃত্তি করবে শুভাঙ্গী রায়চৌধুরী এবং তন্নিষ্ঠা রায়চৌধুরী। তোমরা দুজন তৈরি থাকো। শুরুতেই তোমরা দুজন আবৃত্তি করবে শুভাঙ্গী রায়চৌধুরী এবং তন্নিষ্ঠা রায়চৌধুরী। ও বিদায় থাক, ওইটুকুই থাক, ওইটুকুই থাক।
নমস্কার। আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভুলুরাম শর্মা। পাঁচটা না বাজতেই ভুলুরাম শর্মা সে টেরিটি বাজারে গেল মনিবের ফরমাসে। মরেছে অতুল মামা, আজই তারই শ্রাদ্ধে জোগাড় করতে হবে নানাবিধ খাদ্যে। বাবু বলে, হলো না হে, আরো চাই দরমা। ভোলা কি সহজ কথা, বলে ভুলু শর্মা। কাঁকরোল কিনে বসে কাঁচকলা কিনতে, শাক আলু কচু কেনা পারে না সে চিনতে। বকুনি খেয়েছে যেই মা চোলা মিনসে, তাড়াতাড়ি কিনে বসে কামরাঙা 3 সের। বাবু বলে, কামরাঙা এতগুলো হবে কি? ভুলু বলে, কানে আমি শুনি নাই তবে কি? দেখলেম কিনছে যে ও পাড়ার সরকার। ফলগুলো ফিরে নিতে করেনি টু শব্দ। বাবু কয়,
কত সুন্দর হয়ে উঠেছে। আমরা স্মরণ করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। প্রতি বছর যার জন্মদিনটাকে আমরা মহা
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? রাত পোহালো বুঝি ওই রবির আলো, আকাশে দেখা দিল গগন পানে। সমুদ্রে ওই হেরিরথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে কে আমারে।
কথা, তার কবিতা দিয়ে অনুষ্ঠান সাজিয়েছি। তবে পুজোর রীতিটা একটু আলাদা। ভ্রাম্যমান রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। রবি ঠাকুরের 163তম জন্ম জয়ন্তী উপলক্ষে তুলির টান এই ভ্রাম্যমান রবীন্দ্র জয়ন্তী পালন করছে। তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই।
কি গলা, গলা গলা কি সুন্দর গলা, তাই না? ভয়েস কত সুন্দর, টেম্পু আছে ওদের ভয়েসের মধ্যে, টেম্পার আছে। যতটুকু গায়ে খোলা গায়, ও সব চাপা গলা।
থাকি ছড়াইয়া বল ভিখারি, শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে দুটিব, ভেসে খল খল গে কলকল, তাই তাই দিব তাই কথা আঘাতে আঘাত কর। আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ।
খুব সুন্দর। এবার সৌমি খানা।
ওঠে কোন সুরে বাজি, কোন গো চঞ্চল ছন্দে মোর ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয়
আমি একটু কানে কানে গিয়ে পিসিকে বলে দাও না যে আমার বেলার জন্য পিছনে বসে আছে তো দেখতে পাচ্ছিস? এক চড় লাগাবো গালে করে। ওর দিকে তাকাবি না, তুই সামনের দিকে তাকিয়ে গাই, নিচের দিকে তাকিয়ে হারমোনিয়াম বাজিয়ে গাইবে।
না ওঠে কোন সুরে বাজি।
সব ওই তো দিক থেকে পিছনে তাল
আসে কোন তরুণ অশান্ত, ওরে বাসনাঞ্চল প্রান্ত।
পুতুল ভাঙা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 7 8 27, আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে। খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো আমি জানাই কাকে, মোর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোন রকম খেলার পুতুল নেই কি মার ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে।
অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল, তোমার অমৃত সাগর মাথারে ভাসিছে অবিরামে। গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে। প্রবাসী জনে এনেছি তোমার অমৃত নামে। গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে।
ভাই, কটা গান করবে না?
সীমানা ছাড়ায়ে দাঁড়ায়ে জীবন এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাকাশ আলোকে আকাশে। এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার
ওই সৌম, ওই সৌম, কি ধর তো, এটা কোথায় লাগছে না। একটু সাইড দাও তাহলে। বাবাই, বাবাই বিশাল এটা। ওই তো। বৈশাখ এসো এসো, হে বৈশাখ এসো এসো।
যখন শেষ হবে ব্যানারটা আর ঠাকুরের ছবিটা নিয়ে শেষ করে দিবি।
এটাই না,
এটাই শেষ। গানটা যখন শেষ করবো এবার ব্যানারটা নিবি আর ছবিটা নিবি, দিয়ে শেষ করবি।
ঠিক আছে।